বাংলাদেশ জমাতে ইসলামী ফুলতলা উপজেলা শাখার উদ্যোগে আজকে ফুলতলার এই ঐতিহাসিক স্বাধীনতা চত্বরে আয়োজিত ছাত্র যুব সমাবেশের সংগ্রামী সভাপতি ফুলতলা উপজেলা জামাত ইসলামী আমি জননেতা অধ্যাপক আব্দুল আলিম আজকে আপনারা তো দেখছেন মঞ্চে আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন যারা বক্তব্য রেখেছেন বক্তব্য রাখতে পারেননি অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন বিশেষ করে ঢাকা থেকে আমাদের যে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ কষ্ট করে ফুলতলা বাসীকে শুভেচ্ছা জানাবার জন্য এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল যিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সদ্য অনুষ্ঠিত আলামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচনে নবনির্বাচিত সভাপতি জননেতা রফিকুল ইসলাম খান আপনারা দেখছেন আমাদের প্রিয় শহীদ কাফেলা বাংলাদেশের মানুষের স্বপ্নের ঠিকানা ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জুল্লাই ছাত্রদল পুঠানের কিমবজন্তি ছাত্রনেতা ছাত্রনেতা জাহিদুল ইসলাম আর ডক্টর সুফ굴 ইসলাম মাসুদ যিনি ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জামাত ইসলামীর কেন্দ্রীয় কোর পরিষদের সদস্য বাংলাদেশের তরুণ সমাজের আইকন ডক্টর সুফ굴 ইসলাম মাসুদ আজকে আমাদের সম্মানিত মাওলানা আবুল কালাম আজাদ পায়রাফাই কাচার সংগ্রামী জননেতা কেন্দ্রীয় কোর পরিষদ সদস্য অধ্যাপক মাহফুজুর রহমান দোলসপুর খালিশপুরে আমাদের নির্বাচনের প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান সম্মানিত জেলা আমির মলন এমরান হোসাইন সহ অনেক নেতৃবৃন্দ আছেন আমি সময়ের কারণে সবার নাম নিতে না পারায় দুঃখিত আসলে বিকালে আসর থেকে মাগরিব খুবই অল্প সময় কি বলেন ঠিক কিনা ঠিক আপনারা একটু ধৈর্যের সাথে অপেক্ষা করবেন শৃঙ্খলার সাথে আমরা ইনশাআল্লাহ এই ছাত্র যুব সমাবেশ শেষ করতে চাই আমাদের আজকের বক্তব্য তো নেতৃবৃন্দ বলেই ফেলছে নাকি বলেন রাজনৈতিক বক্তব্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সন্তান আপনাদের আপনাদের ভাই বন্ধু হিসেবে অনেক বক্তব্য এখানে এখানে রেখেছি আমার সাংবাদিক বন্ধুরা আছেন এলাকাবাসী ছাত্র যুবকরা আছেন তাদের অভিভাবকরা অনেক এসেছেন এখানে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি অনেক রাজনৈতিক দলের সম্মানিত বন্ধুরা এখানে আছেন আমার হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মের ভাইরা এখানে আছেন আমি তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ঐতিহ্যবাহী স্বাধীনতা চত্বরে সমাবেশ সফল করার জন্য মোবারকবাদ জানাই একটা কথা বলতে চাই যে আজকের এই সমাবেশটা হচ্ছে ছাত্র যুব সমাবেশ নাকি বলেন ছাত্ররাও কিন্তু যুবক বয়সের বিবেচনায় যারা কলেজ স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়ে তাদের মধ্যে তারুণ্য আছে যৌবন আছে সব মিলে কেউ লেখাপড়া শেষ করেছেন কেউ কর্ম জীবনে গিয়েছেন কেউ বেকার আছেন কেউ কোনোভাবে জীবন জীবিকা নির্বাহ করছেন এই যুবক ছাত্রদের নিয়ে আজকের এই সমাবেশ ফলে যুবক যারা তারা হচ্ছে একটা শক্তির প্রতীক যৌবন হচ্ছে একটা শক্তির প্রতীক ইংরেজিতে বলা হয় ইউথ ইজ দ্য বেস্ট টাইম অফ লাইফ যৌবন হচ্ছে জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় দুনিয়ার ইতিহাসে যত আন্দোলন যত সংগ্রাম যত সভ্যতার ভাঙ্গা করার ইতিহাস সৃষ্টি করেছে সেই দেশের ছাত্র এবং যুব সমাজ ছাত্র শ্রমিক যুব সমাজের সম্মিলিত সংগ্রামের মধ্য দিয়ে আমরা চুড়ের গণ উত্থানে আমরা ফেসিবাদকে কিন্তু বিদায় করতে বাধ্য করেছি ফলে যুব সমাবেশ মানে হচ্ছে তারুণ্যের সমাবেশ যাদের জীবন আছে শক্তি আছে এনার্জি আছে স্ট্যামিনা আছে যাদের মেধা আছে বনন আছে যারা ঘুমতে পারে যারা গড়তে পারে সেই সমাজ ভেঙে নতুন বাংলাদেশ গড়ায় ফুলতলা ঐতিহাসিক ভূমিকা রাখবে সেই জন্য আমি ছাত্রদের বলতে চাই তোমরাই এবারের নির্বাচনে বারো কোটি ভোটারের চার কোটি নতুন যুবকরা রেবার নতুন ভোট দেবে তাহলে কি বলো বারো কোটি চার কোটি যদি যুবক ভোটার হয় তিন ভাগের এক ভাগ হচ্ছে তরুণ ভোটার কি বলেন তরুণ ভোটাররা এই বাংলাদেশকে বদলে দিতে চায় বয়স আমি ডুমুরিয়ায় বলেছি যুবকার তরুণ মানে কিন্তু বিশ পঁচিশ তিরিশ বছর বয়স হওয়া লাগবে তা না অনেক সময় পঞ্চাশ ষাট বছরের লোকেরাও কিন্তু তারুণ্য শক্তি মেধা সাহস দিয়ে কিন্তু যৌবন এবং শক্তির প্রতীক হিসেবে কাজ করে ফলে যৌবান এবং তারুণ্য মানে হচ্ছে শক্তি তারুণ্য মানে হচ্ছে সংগ্রাম তারা হচ্ছে অনুপ্রেরণার উৎস ভয় ভীতি বাধা অনুপত্তি অপ্রিতরন্ত দুর্জয় শক্তি নিয়ে মৃত্যু ভয় হিংচিত নিয়ে তার সত্যের সংগ্রাম এগিয়ে যায় তারাই হচ্ছে তরুণ যুব কিন্তু বয়স যাদের একটু কম অনেক সময় তাদের মধ্যে দুর্বলতাও থাকে থাকে কিনা বলেন চোদ্দবার ডাকা লাগে মিছিলে ডাকলে আসে না কাজ করতে গেলে যাচ্ছি জামানে ভুলে যায় আমার বহু বৃদ্ধ আছে পঞ্চাশ ষাট বছর বয়স একবার বললেই বিছিলে ঝাপায় পড়ে আছে কিনা বলেন এজন্য কবি নজরুল বলেছেন যৌবনকে কখনো বয়সের ফ্রেমে বাধা যায় না বয়স দিয়ে যৌবনকে বাধা যায় না আপনারা পড়েছেন আমাদের ছাত্র জীবনে যৌবনের গান প্রবন্ধ ছিল সেখানে নজরুল বলেছে বহু যুবককে দেখি আছি যার যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মুক্তি মানে অনেক যুবক আছে বয়সে মনে হয় চল্লিশ কিন্তু কেতু কুতু দিলেও আসে না ডাবল দিলেও দৌড়ায় না তিন ডাক দিলে উল্টে ঘুমায় থাকে উনি বলেছেন বহু যুবককে দেখে আছি যাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি বয়স কম হলেও বুড়োর মতো কাম কাজ বহু বৃদ্ধের ব্যাপারে কবি নজরুল বলেছেন বহু বৃত্তকে দেখিয়াছি যাদের বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে বেগ লুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌব সত্তর বছরের বুড়ো আপনি দেখবেন তারা মিছিলে যে স্পিডের সাথে থাকে অনেক দুর্বল যুবকরাও কিন্তু সেই শক্তি দেখাতে পারে না আছে কিনা বলেন আজকে ফুলতলার সেই যুবক সেই তারুণ্য সেই সংগ্রাম শক্তির সমাবেশ আজকে এখানে ঘটেছে আপনাদের কাছে জানতে চাই জমাত ইসলামী নামের বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার শফিকুর রহমান ঐতিহাসিক সরোয়ার্দি উদ্যানে যে জাতীয় মহাসমাবেশে ভাষণ দিয়েছিলেন আপনারা সে ভাষণ শুনেছিলেন আপনারা টেলিভিশনে দেখেছেন বক্তৃতা করতে গিয়ে উনি পড়ে গেলেন আবার উঠে দাঁড়ালেন আবার উনি বক্তৃতা করতে গিয়ে পড়ে গেলেন আমরা দাঁড়াতে অনুরোধ করলাম না দাঁড়াবেন না তবু উনি আবার পড়ে গেলেন আবার উনি উঠে বসলেন ডাক্তার ওনাকে ধরলেন আর বক্তৃতা করা যাবে না কিন্তু তারুণ্যের প্রতি এত অসুস্থ তিনি বললেন না আমি বক্তৃতা করবো আপনারা সরে যান মাইক আমার কাছে দেন বসে থেকে পা করে উনি সাত মিনিট বক্তৃতা করেছিলেন মনে আছে কিনা বলেন সেই সাত মিনিটের বক্তৃতা এখনো ইউটিউবে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আছে তিনি বলেছিলেন আমার মৃত্যুর জন্য আল্লাহ তারা যে সময় ঠিক করে রেখেছেন তার এক মিনিট আগেও আমার মৃত্যু হবে না এটাই হচ্ছে তার উদ্যোগ কি বলেন তিনি বলেছিলেন আমি শিশুদের বন্ধু বৃদ্ধদের বন্ধু আমি নারীদের ভাই যুবকদের বন্ধু আগামী দিনে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি ডাক দিয়ে আমাদেরকে বলেছিলেন এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মানবতা মানুষত্ব থাকবে সুবিচার থাকবে ন্যায় থাকবে ইনসাফ থাকবে বেকারদের কর্মসংস্থান হবে তিনি বলেছিলেন আল্লাহ তালার রহমতে জনগণ যদি জমাত ইসলামিক রাষ্ট্র শাসনের দায়িত্ব দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন হ্যাঁ তরুণ যুবকেরা তোমরা জেগে ওঠো কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল থেকে পাস করে মাদ্রাসা থেকে পাস করে যারা বেরোবে এক হাতে সার্টিফিকেট থাকবে আর এক হাতে আমরা প্রত্যেককে চাকরি দেব যদি চাকরি দিতে না পারি যুবকদের বেকার ভাতা আমরা দেব এটা হচ্ছে সমৃদ্ধ নতুন মানবিক বাংলাদেশ ফুলতলার যুবক ভাইদেরকে বলবো তোমরা ঐক্যবদ্ধ থাকো যারা এবার নতুন তোমরা ভোট দেবে ছাত্র যুবকরা নতুন বাংলাদেশ না করলে আমাদের নেতারা বলেছেন ওই চাদাবাজ মস্তান খুনি যারা বেবি স্ট্যান্ড থেকে রিক্সা স্ট্যান্ড থেকে বাদাম ব্যাপারীর কাছ থেকেও তারা চাদা তুলে এই বাংলাদেশ কি আপনারা আবার দেখতে চান তিনটা দল দেশ শাসন করেছে আমরা আর পুরোনো জিনিস দেখতে চাই না চন্দ্রদান বিশ্বাসরা একটা কথা বলেন যে আমরা এবার পুরানো বউ নতুন কাপড় দিয়ে আমরা দেখতে চাই না আমরা বউ নতুন আনবো শাড়িও নতুন আনবো নতুন শাড়িতে পুরানো বউ চলবে না অনেকরা এখন চেষ্টা করছেন পুরনো জ্ঞানী অপরাধ চাঁদাবাজি মস্তানি দুর্নীতি যারা চ্যাম্পিয়ন হয়েছিলেন নতুন শাড়ি দিয়ে তারা সেই

জামাতের জনসমর্থন মাসে মাসে বৃদ্ধি পেয়ে এখন ক্ষমতার কাছাকাছি সমর্থন চলে গিয়েছে আমি জমা বলেছেন আমরা যদি রাষ্ট্র ক্ষমতা পাই তাহলে সেই দেশ হবে মানবিক মানবতা মনুষ্যত্বের জন্য সুন্দর একটা বাংলাদেশ আমরা যুবকদেরকে রাষ্ট্রের দায়িত্ব তুলে দিতে চাই আগামী দিনে সব যুবকের কর্মসংস্থান করা উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ব্যবস্থা আমরা করব আমরা বলেছি টেকনিক্যাল এডুকেশন কম্পিউটার শিক্ষা এবং আমরা বলেছি ডিজিটালাইজেশনের এই যুগে আমরা ফ্রিল্যান্সিং এর ব্যবস্থা করব যারা কম্পিউটার বলতে পারে শিখতে পারে কাজ করতে পারে বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দুনিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তারাও টাকা কামাই করতে পারবে বিভিন্ন টেকনিক্যাল ট্রেড আমরা শিক্ষা দেবো রাম সুন্নাহ বিন হাম খিলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থার দায়িত্ব সকলের জীবন জীবিকার ব্যবস্থা করা হয় চাকরি দেবে হয় কাজ দেবে না হলে প্রত্যেককে বেকার ভাতা দিতে হবে ইনশাআল্লাহ ইসলাম খবদেয় গেলে কেউ না খেয়ে থাকবে না কেউ বেকার থাকবে না ঠিক আমির জামাত দিন বলেছিলেন আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি এখন হচ্ছে আমাদের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম দুনিয়ার অনেক দেশ ঘুরে এসে উনি বলেছেন সব দেশের লোকেরা বলেছে জামাত ইসলামের আমির আপনাদের এই সুন্দর বাংলাদেশকে যদি আপনারা দুর্নীতিমুক্ত একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি একটা সাসটেইনেবল ডেমোক্রেসি দিয়ে সুশাসন যদি কায়েম করতে পারতেন তাহলে এই বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের চেয়ে একটি উন্নত আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ রূপ লাভ করত আমি ফুলতলার যুব ছাত্রকে বলব তোমরাই হচ্ছে আগামী দিনের সেই নতুন বাংলাদেশ গড়ার শক্তি আমরা আছি আবার কখন চলে যাব বাংলাদেশ থেকে যাবে এমন বাংলাদেশ আমরা রেখে যাব আমাদের সন্তানেরা যেন আর চাঁদাবাজ খুন ধর্ষণের মতো নিষ্ঠুর মানবতা বিরোধী কাদের সাথে দেশের সন্তানরা সম্পর্ক না রাখে আপনি চিন্তা করতে পারেন দেশের মানবতা মানুষত্ব কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে মাকে বেঁধে রেখে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে কি হচ্ছে কিনা বলেন একটা দেশের শাসক হেলিকপ্টারে উঠে সেই দেশের মানুষকে গুলি করে হত্যা করছে পুলিশ গুলি করে লাশ ভ্যানের উপরে স্তূপ করে সাজানো আগুন দিয়ে পুড়িয়ে লাশকে ছাই করে দেয়া হচ্ছে চাঁদা দেয় সেই অপরাধে পাথর দিয়ে মাথায় আঘাত করে করে মানুষকে দিনের বেলায় হত্যা করা হয়েছে তাহলে আমাদের দেশের মানবতা মনুষ্য তো কোথায় পৌঁছে গিয়েছে তরুণ ছাত্র যুবকদেরকে সেই বাংলাদেশ করতে হবে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যেন আর দুর্নীতি করতে না পারে চুরি করতে না পারে ধর্ষণ করতে না পারে সেইটা কোথার থেকে আসবে মানব রচিত কোন আইন দিয়ে হলে হবে না আসমান থেকে দাতিল হওয়া কোরআনের আইন আর সত্যকে শাসন হলেই কেবল দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হবে আমাদের আমি জামাত বলেছেন এখানে অন্যান্য দলের রাজনৈতিক বন্ধুরা যারা আছেন তাদের অবগতির জন্য আমি বলে যাই সাহস থাকলে অন্য কোন দলের নেতারাই ঘোষণা দেবেন ওই সরাদি উদ্যানের মাঠে অসুস্থ আমাদের আমির সাহেব ঘোষণা দিয়েছিলেন জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় আমি ঘোষণা দিচ্ছি আমাদের কোন মন্ত্রী কোন এমপি সরকারি গাড়ি সরকারি বাড়ি সরকারি পথ সরকারি কোন ফ্ল্যাট গ্রহণ করবে না বাংলাদেশের কোন দলের নেতাকে এই কথা বলতে পারবে এরপর উনি বলেছেন হ্যাঁ অনেক মন্ত্রী এমপি দের কাছে রাস্তাঘাট স্কুল কলেজ উন্নয়নের জন্য সরকারের বরাদ্দ আসে তিনি বলেছেন উন্নয়নের কোন বরাদ্দ যদি আমাদের নেতা মন্ত্রী এমপি দের কাছে আসে ওই সারা দুর্দামি তিনি বলেছেন আমাদের মন্ত্রী এমপিরা উন্নয়নের কাজ করবে কোন কাজে কত টাকা পেয়েছে কাজ শেষে সেই টাকার হিসাব দিতে হবে এইটা হচ্ছে নতুন বাংলাদেশ যে বাংলাদেশ কখনো মানুষ দেখে নাই কি বলেন প্রিয়া দুই হাজার এক সালে আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের সেবক হিসেবে আমাকে দায়িত্ব নিয়েছিলেন আমি তো দুটা মাদা করেছিলাম ফাঁকটা বলেছিলাম ডুমুরিয়া ফুল তোরাকে আমি সন্ত্রাস করব করবো সন্ত্রাস কি আমরা করতে পেরেছিলাম আর দুর্নীতির ব্যাপারে আমরা বলেছিলাম আমি নিজে সংসদ সদস্য হিসাবে একটা টাকা হারাম আমার পেটে যাবে না আলহামদুলিল্লাহ আমি পাঁচ বছর এমপি মেয়াদ শেষে আবার আপনাদের মিটিং এই কথা সুক্রিয়া আদায় করেছি আমার ওই বিশ বছর পঁচিশ বছর আগের সংসদীয় জীবনের ডুমুরিয়া ফুলতলায় সেই সময়ে একটা টাকার অনেক মূল্য ছিল প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমি করেছিলাম সেই কাজের পরে বই ছেপে কোন রাস্তা কোথায় বিদ্যুৎ কোথায় টিউবওয়েল কোথায় মসজিদ কোথায় শ্মশান কোথায় মন্দির কি করেছি কত টাকা খরচ হয়েছে নাম দিয়ে দিয়ে বই ছেপে আমি ফুলতলার ডুবরিয়া মাসিকে জানিয়েছিলাম আপনারা কি সে বই দেখেছেন অনেকে আপনারা দেখেছেন কোন এমপি কোন তার কাজের হিসাব জনগণের সামনে দিতে সাহস পায় না কারণ দিতে গেলে তো ধরা পড়বে টাকাmarsh কত সেই কথা আগে বল কিন্তু আমার ওই বইতে লেখা আছে আমি কোথায় টাকা পেয়েছি আর কত টাকা খরচ করেছি কেন করেছি আমার কোনো কৃতিত্ব নেই মহান আল্লাহ তলার কোরআনের শিক্ষা আমি পেয়েছি আল্লাহর কে ভাই করে দায়িত্ব বলনের শিক্ষায় আমি এই শিক্ষা থেকে করতেটা অর্জন করেছি আল্লাহ তাআলা বলেছেন

জন্য সাত বাংলাদেশে দাঁড়ি পাল্লাকেই বিজয়ী করতে হবে বারো কোটি ভোটারের চার কোটি নতুন ভোট দেবে আমি নতুন ভোটারদের বলবো তরুণদের বলবো তোমাদের প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক কোন তরুণ না দাঁড়ি পাল্লায় ভোট দেবে হাত তুলে দেখাও কারো তরুণরা দাঁড়ি পাল্লায় ভোট দেবে আশা করি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে

পুরুষ নারীরা জানে আমার সালাম জানাবেন আর পাল্লায় ভোট যাবেন একটা দিনও যেন বাদ না যায় সবাই কি কাজ করতে আছেন